তিল বা খসলা চাষ। তো অতি কম খরচে অধিক লাভবান বা অধিক টাকা উপার্জন করা যায় যেসব ফসল, তার মধ্যে একটি অন্যতম ফসল হচ্ছে তিল চাষ বা খসলা চাষ। তো আজকের ভিডিওতে জানাবো আপনাদের যে কী সব পরিচর্যা কম খরচের মধ্যে করলে আপনারা আগে যে ফলন পেয়েছেন এবছর তার ডবল পাবেন বা দ্বিগুণ ফলন পাবেন। তো সেই নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যান, স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই ডান দিকের সাবস্ক্রাইব বাটনটি টিপে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি সত্যি এই তিল চাষ করে কিছু টাকা উপার্জন করতে চান, ভারত বাংলাদেশ উভয় জায়গায় চাষি ভাই, তো এই চাষকে কেউ অবহেলা করবেন না। সামান্য কিছু পরিচর্যা অবশ্যই করবেন যাতে কিছু টাকা ইনকাম করতে পারেন। তো আসুন কি সেই সব পরিচর্যা তা নিয়ে জানাবো A to Z সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে। তো আজকের যে আলোচনার মূল পর্ব বা আসল পরিচর্যা যাওয়ার আগে সারের পরিচর্যায় আসি। তো মাটি তৈরির সময় যে যাই কম্বিনেশনের সার ব্যবহার করুন না কেন, সালফার গ্রুপের সার বা সালফার গোত্রের সার অবশ্যই চেষ্টা করবেন এই তিল বা খসলা চাষে ব্যবহার করার। এবং অবশ্যই দানাদার বায়োভিটা এক্স কিংবা ইফকো সাগরিকা গ্র্যানুয়েলস হালকা করে হলেও জমিতে মাটি তৈরির সময় অবশ্যই ব্যবহার করে রাখবেন। এবং যারা আলুর জমিতে অর্থাৎ যে জমিতে সঠিক সার প্রয়োগ করে আলু বসিয়েছিলেন বা আলু চাষ করেছিলেন, তাদের সেরকম আর বাড়তি সার প্রয়োগ করার দরকার হয় না এই তিল চাষে বা খসলা চাষে, কারণ মাটিতে পড়ে থাকা অবশিষ্ট সারকে গ্রহণ করেই এই ফসল যথেষ্ট ভালো রেজাল্ট দেয় চাষিদেরকে। আবার কেউ কেউ বিনা সার প্রয়োগ করেই সঠিক স্প্রে শিডিউলকে মেনটেন করেই অনেক ভালো ফলন ঘরে তুলেন। তো যাই হোক, আপনাদের জমির মাটির কন্ডিশন বুঝে সুঝে যে যেরকম ভালো মনে করেন সে সেরকমভাবেই করবেন। এবার বলি আজকের ভিডিওর মূল পর্ব স্প্রে পরিচর্যা। তো সেই স্প্রে পরিচর্যা কি কি ব্যবহার করে আপনারা পূর্বের তুলনায় দ্বিগুণ ফলন পাবেন এবং সেই ফলন ঘরে তুলবেন চাষি ভাই, সে নিয়ে জানাবো। তো মাটিতে বীজ বপন করে গাছ বেরিয়ে এক মাস অতিক্রম করে যখন গাছের পাতা দু পাতা তিন পাতা চার পাতা পর্যন্ত গজিয়ে যাবে, সেই সময় অতি অবশ্যই কম খরচের মধ্যে NPK 20-20 fertiliser 15 লিটারের ট্যাঙ্কি 50 গ্রাম অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এবং সাথে আপনারা ব্যবহার করবেন 15 লিটারের ট্যাঙ্কিতে 25 ml এর মতো কৌশক গ্রিন। এগুলো প্রাথমিক পর্যায়ের দিকে ব্যবহার করলে আপনাদের গাছের গ্রোথ সঠিক আসবে, গাছ সুস্থ সবল হবে এবং অধিক মাত্রায় শাখা প্রশাখা বার হবে এবং পরবর্তীকালে গাছের মধ্যে এই শাখা প্রশাখার মধ্যে চারিদিকে ফুল ফলে পরিপূর্ণ হয়ে যাবে। অর্থাৎ আলটিমেটলি বলতে গেলে যে আপনাদের ফলনে যথেষ্ট হারে বৃদ্ধিতে সাহায্য করবে এই প্রাথমিক পর্যায়ে যদি আপনারা 20-20-20 ব্যবহার করে রাখেন এবং তার সাথে সঠিক মাত্রায় যদি কৌশক গ্রিন ব্যবহার করে একবার রাখতে পারেন। তো এরপর যখন গাছের মধ্যে ফুল ফল আসা শুরু হয়ে যাবে মধ্যম পর্যায়ে, তো সেই সময় এবং যখন ফুল আসবো আসবো অবস্থায় তার কিছু সামান্য আগে মধ্যম পর্যায়ের দিকে আপনারা গাছকে শক্তি প্রদান করা অত্যন্ত জরুরি। তো আপনারা গাছের শক্তি, আপনার গাছকে দৃঢ়তা প্রদান করা, গাছের মধ্যে স্ট্রেংথ বা শক্তি জাগানো এবং গাছের মধ্যে অধিক পরিমাণে যাতে পরবর্তীকালে ফুল আসে এবং সেই ফুল যাতে ঝরে না যায়, সেই সমস্ত ফুল থেকে ফলে পরিণত হয়, সেই সময় অতি অবশ্যই আপনাদের কিছু বাড়তি পরিচর্যা করে গাছকে খাবার হিসেবে কিছু প্রয়োগ করে রাখা উচিত।
এবং তার সাথে কিছু পিজিআরও এই সময় প্রয়োগ করে রাখা উচিত। তো কিছু খাবার অবশ্যই প্রয়োগ করতে হবে যাতে সমস্ত ফুল ঝরে না গিয়ে ফলে পরিণত হয় এবং সেই ফলে অধিক মাত্রায় যেন ফ্রুট সেটিং হয় বা বীজ অধিক মাত্রায় ঘন সন্নিবিষ্ট থাকে। তো এই সময় সমস্ত দিক বিবেচনা করে চাষি ভাই যেটি প্রয়োগ করা উচিত সেটি হচ্ছে 0-52-34 ফার্টিলাইজার এবং এর সাথে সিজেন্টার ইসাবিয়ন অথবা কোয়ান্টিস মিশিয়ে স্প্রে করবেন, বাস আর দেখতে হবে না, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। অতি অল্প খরচের মধ্যে এটি বেস্ট পরিচর্যা এবং অন্যান্য চাষির ফসল আর আপনার ফসলের মধ্যে যথেষ্ট পার্থক্য গড়ে তুলবে আপনার এই পরিচর্যা। তো 0-52-34 প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন 50 থেকে 60 গ্রামের মতো এবং এর সাথে কোয়ান্টিস বা ইসাবিয়ন নেবেন, যে কোনো দুটির মধ্যে একটি, হয় কোয়ান্টিস ব্যবহার করবেন নতুবা কোয়ান্টিস না পেলে ইসাবিয়ন ব্যবহার করবেন। তো প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে আপনারা সেক্ষেত্রে ইসাবিয়ন বা কোয়ান্টিস ব্যবহার করবেন 25 ml কিংবা 30 ml পর্যন্ত। তো বিকেলের দিকে আপনারা অবশ্যই সঠিক মাত্রায় 0-52-34 নেবেন এবং সঠিক মাত্রায় ইসাবিয়ন নেবেন এবং একসাথে মিশিয়ে আপনারা বিকেলের দিকে স্প্রে করে দেবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং মনে রাখবেন যেন মাটিতে আপনাদের অবশ্যই জো থাকে, অর্থাৎ মাটি হালকা মাঝারি যেন ভেজা ভেজা অবস্থায় থাকে। তো এরপর বলি, যদি কারো জমিতে বিভিন্ন হালকা মাঝারি কীটপতঙ্গের আক্রমণ এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সমস্যা বা যেটাকে আপনারা ধসার সমস্যা বলে থাকেন, বা গাছের মধ্যে কালচে বা লালচে বাদামি বর্ণের দাগ দেখতে পান বা ডাউনি মিলডিউর সমস্যা দেখতে পান অথবা ভিটামিন জনিত সমস্যা দেখতে পান, তো এইসব ইত্যাদি 3-4 ধরনের সমস্যা যদি দেখতে পান আপনাদের গাছের জমিতে, তো আপনারা যদি মনে করেন যে একটি পরিচর্যা বা একটি স্প্রের মাধ্যমেই সমস্ত কিছু কন্ট্রোল করব, তো তা কি কি করতে পারি? তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ল্যান্সার গোল্ড ইনসেকটিসাইড 15 লিটারের ট্যাঙ্কিতে 30 গ্রামের মতো সমস্ত ধরনের মাকড়, এফিড, অ্যাসিড, থ্রিপস, খসলা বা তিল চাষে পাতামুড়ো পোকা ইত্যাদিকে যথেষ্ট ভালোভাবে কন্ট্রোল করবে। এবং তার সাথে যে ছত্রাকজনিত সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা অবশ্যই ব্যবহার করবেন M45। তার ডোজ কত নেবেন না, তার ডোজ ব্যবহার করবেন 15 লিটারের ট্যাঙ্কিতে 30 থেকে 40 গ্রামের মতো। এবং তার সাথে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন পোষক সুপার প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml হারে। মনে রাখবেন পোষক সুপার, পোষক গ্রিন নয় কিন্তু। এর আগে আমি আপনাদের বলেছি পোষক গ্রিন প্রাথমিক পর্যায়ে, কিন্তু এক্ষেত্রে পোষক সুপার ব্যবহার করার চেষ্টা করবেন। এবং বাংলাদেশে চাষি ভাই যারা রয়েছেন তারা সেক্ষেত্রে পোষক সুপার না পালে আপনারা ওক্ষেত্রে এই তিল চাষে ব্যবহার করতে পারেন বায়োফার্টি অথবা ফ্লোরা সঠিক ডোজে। তো যাই হোক, কম খরচে যেসব পরিচর্যার কথা বললাম সেগুলো ধাপে ধাপে আপনাদের গাছের চাহিদা অনুযায়ী প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবং চাষবাস সংক্রান্ত কোনো পরিচর্যামূলক ভিডিও দরকার হলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। এবং এই ভিডিওটি যদি আপনাদের সামান্য কিছু হলেও উপকারে এসে থাকে চাষি ভাই, তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এবং চাষবাস সংক্রান্ত কোনো সমস্যা, কোনো ভিটামিন, অনুখাদ্য, পিজিআর ইত্যাদি ওষুধ সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানান। আমি আপনাদের জন্য বিভিন্ন ফসলের সঠিক পরিচর্যার বিষয়ে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি ইউনিভার্সিটিতে এগ্রিকালচার কৃষি বিষয়ক সাবজেক্টে পড়াশোনা কমপ্লিট করে এখন বর্তমানে সমস্ত প্রকার চাষি ভাইদের উদ্দেশ্যে সঠিক সময়ে ফসলের সঠিক পরিচর্যা বিষয়ে সঠিক সার ওষুধ প্রয়োগ ইত্যাদি সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তুলে ধরি। তাই আমি যেমন আপনাদের পাশে যতটা পারছি দাঁড়িয়ে সাহায্য করছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক করে আমাদের পাশে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।